আঙ্কেল, আপনি সব কি করছেন?
কই না তো, তেমন তো কিছু করছি না। আরে তুই কখন কলেজ থেকে আসলি সেটাই জানতে এসেছিলাম।
একটু আগেই চলে এসেছি।
তা ওই বিষয়টাই কি ভাবলে? ওই যে তোকে যে বিষয়টা বলেছিলাম।
আপনি এসব কি বলছেন উল্টাপাল্টা কথা? হ্যাঁ, একদম আমার সাথে উল্টাপাল্টা কথা বলবেন না। আর আপনি আপনি আমার বাবার মতো, আমি আপনার মেয়ের মতো, এসব কথা বলতে আপনার লজ্জা করছে না? হ্যাঁ, আমাদের আর্থিক সমস্যা আছে বলে আমি আপনাদের বাড়িতে মুখ বুজে পড়ে আছি, তার মানে এই না যে আপনি আমাকে যা বলবেন আমি তাই করব।
আরে দেখ, আমার কথা শোন, আমার কথা শুনলে কিন্তু তোরই ভালো হবে।
কি ব্যাপার আফরিন, তুমি কলেজ থেকে কখন এসছো?
এই তো ভাইয়া, একটু আগে।
যাক ভালো। আর বাবা, তুমি এখানে কি করছো?
কই না তো, তেমন কিছুই না। আরে ও কলেজ থেকে কখন আসছে সেটাই জানতে এসেছিলাম, তাই না?
আচ্ছা আফরিন শোনো, তোমার ভাই এসছে, তুমি জলদি ফ্রেশ হয়ে নাও, আমরা বাইরে অপেক্ষা করছি।
কি ভাইয়া এসেছে শুনে খুব খুশি হয়েছে দেখছি।
হ্যাঁ, খুশি হয়েছি, তাতে আপনার কোনো সমস্যা? আর দেখুন, আপনি কিন্তু অলওয়েজ আমাকে বিরক্ত করার চেষ্টা করেন, এগুলো কিন্তু একদম ঠিক না।
আরে তোর মতো এরকমের কচি সুন্দরী সেক্সি যদি আমার সামনে ঘোরাফেরা করে তাহলে কি নিজেকে কন্ট্রোল রাখা যায় বল?
এই, আপনার লজ্জা করে না এসব কথা বলতে? হ্যাঁ, আমি আপনার মেয়ের বয়সী, আর আপনি কিনা আমার সাথে এই ধরনের কথা বলছেন? ছি! আমি মাত্র আমার ভাইয়ার কথায় এই বাসায় এসে পড়ে আছি, আর আমাদের আর্থিক অবস্থা যদি ভালো হতো তাহলে আমি জীবনও আপনাদের বাসায় এসে পড়ে থাকতাম না, জীবনও আপনাদের কথা শুনতে হতো না। আমি আপনার বাসায় পড়ে আছি মানে এই না যে আপনি আমাকে যা খুশি তাই বলতে পারেন। আপনি যদি আরেকবার আমার সাথে এই ধরনের কথা বলেন আর এগুলো করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমি ভাইয়াকে সবকিছু বলে দিব।
ভাইয়াকে বলে দিবি? আমি তোকে খাওয়াচ্ছি পড়াচ্ছি আর তুই ভাইয়াকে বলে দিবি? এই তোকে যদি আমি এই বাসা থেকে বের করে দেই তাহলে কোথায় গিয়ে দাঁড়াবি? হ্যাঁ, কোথায় গিয়ে দাঁড়াবি?
দেখুন আঙ্কেল, আপনি আমার সাথে যা করছেন একদম ঠিক করছেন না। আমি মানছি আপনি আমাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, কিন্তু তার মানে তো এই না যে আপনি আমার সাথে যা খুশি তাই করতে পারেন। হ্যাঁ, একবার নিজের বয়সটা কিন্তু তাকাবেন, আমি তো আপনার মেয়ের মতো, তাই না?
হ্যাঁ, বয়সের দিকে তাকাচ্ছি বলেই তো এতদিন তোর সাথে আমি জোর জবরদস্তি করিনি। তোকে আমি খাওয়াচ্ছি, পড়াচ্ছি, হাত খরচ দিচ্ছি, অল এভরিথিং দেখছি, আর তুই কিনা আমার সাথে মুখে মুখে তর্ক করিস। দেখ, আমি যেটা বলছি সেটা ভালোই ভালোই মেনে নে, আর সেটাই হবে তোর জন্যে মঙ্গল, এমনকি তোর পরিবারের জন্যেও।
দেখুন, আমি না এইসব থেকে একদম অসহ্য হয়ে গেছি। আপনি যদি এগুলো না বন্ধ করেন তাহলে কিন্তু আমি ভাইয়াকে গিয়ে এখন সব বলে দিব।
ও, গিয়ে ভাইয়াকে সব বলে দিবি, যা বলে দে। শোন, তোর ভাই আমার কাছ থেকে 3 লক্ষ টাকা ধার নিয়েছিল। তুই যদি এখন সবকিছু গিয়ে ভাইয়াকে বলে দিস না, তাহলে এই মুহূর্তে তোর ভাইয়ের কাছ থেকে 3 লক্ষ টাকা আদায় করে নেব, বুঝেছিস? আমি জানি তোর ভাইয়ের কাছে এই মুহূর্তে 3 লক্ষ টাকা নেই। আরে এত টাকা তোর ভাইয়ের কাছে কখনোই ছিল না। তুই যদি এখন তোর ভাইয়ার কাছে গিয়ে বলিস, তাহলে এই টাকাগুলো কিন্তু আমি আদায় করে ছাড়বো। আর তাই দেখ, আমি যা বলি ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে আমার কথাগুলো মেনে নে। আরে দরকার হলে সময় নে, কোনো অসুবিধা নেই। তুই যদি আমার কথা মেনে নিস তাহলে তোর ভাইয়াকেও আর এই টাকাগুলো দিতে হবে না।
তারপর ভাই, এতদিন পর হঠাৎ আমার বাসায় কি মনে করে?
আসলে ভাইয়া, বোনটার কথা খুব বেশি মনে পড়ছিল, তাই ভাবলাম যে একবার যে দেখে আসি, এজন্যই আসা।
যাক, ভালোই করেছেন এসে। হয়তো আফরিনও চলে এসছে।
কিরে বোন, কেমন আছিস তুই? আরে তুই কান্না কেন করছিস?
না না, কান্না করছি না, তোমাদের কথা খুব মনে পড়ছিল, খুব মিস করছিলাম তোমাদেরকে।
তুই কি বোকা নাকি? তোর জন্য কান্না করতে হবে? আর এখান থেকে তো আমাদের গ্রাম বেশি একটা দূরে না, তোর যখন মন চাইবে তুই চলে যাবি। আর যদি একা যেতে প্রবলেম হয় ভাইকে কল দিবি, ভাইয়া তোকে এসে নিয়ে যাবো। আর এখানে তো তুই খুব ভালোই আছিস, এখানে ভাইয়া আছে, আঙ্কেলরা আছে, তোকে তো খুব বেশি কেয়ার করে, তাই না? আর ভাইয়া, আমি মনে হয় এখানে এসে আপনাদের খুব বেশি ঝামেলা ফেলে দিলাম। আসলে কি করব, বোনের কথা খুব বেশি মনে পড়ে, আর এখন তো চাইলেও সবসময় দেখতে পারে না, তাই ভাবলাম যে বোনটাকে একবার দেখিয়ে আসি। আর আপনারা আমার বোনকে যেভাবে রেখেছেন, আমার বোন তো মনে হচ্ছে এখানে খুব ভালোই আছে। আর যখন গ্রামে ছিল তখন স্কুলটা তো ভালো মতোই পড়িয়েছি। মা বাবা মারা যাওয়ার পর থেকে তো পুরো দায়িত্বটা আমার উপর চলে আসলো। তারপর থেকে খুব ইচ্ছে ছিল আমার বোনকে একটা ভালো কলেজে পড়াবো, কিন্তু ভালো কলেজে যে পড়াবো টাকা পয়সা তো আমার কাছে ওরকম ছিল না। আর গ্রামে ওরকম কোনো ভালো কলেজও ছিল না। হোস্টেলে রেখে একটা মেয়ে পড়াশোনা করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, যেটা আমার সামর্থ্যের মধ্যে ছিল না। যদি আপনারা আমার পাশে না থাকতেন তাহলে যে আমার কী হতো। আপনাদের জন্য আমার অনেক ইচ্ছা আশা সব কিছুই পূরণ হচ্ছে।
আরে না না, কি বলছেন আপনি? এটা তো ওর জন্যই ভালো না, ও আমাদের বাসায় থেকে পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে। তাছাড়া আমাদের বাসার পরিবেশটাও তো আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে না? আর সব থেকে বড় ব্যাপার, এই শহরে আপনি যে হোস্টেলে রেখে পড়াশোনা করাবেন অনেক খরচ হবে তো, এখানেও ভালো আছে।
ঠিকই বলেছেন ভাইয়া, হোস্টেলে রেখে পড়াশোনা করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, যেটা আমার সামর্থ্যের মধ্যে নেই। আম্মা আব্বা মারা যাওয়ার পরে তো সব দায়িত্ব আমার উপর চলে আসলো। তারপর থেকে দুনিয়াতে আমার শুধু ওই বোনটাই আছে, আর এই বোনটাকে নিয়ে আমার কত স্বপ্ন। আর তার মধ্যে দেখুন না, আঙ্কেলের কাছ থেকে আমি 3 লাখ টাকা ধারও নিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আঙ্কেল ভুলবশত আমার কাছে একটা টাকাও চায়নি। আঙ্কেল হয়তো বুঝতে পেরেছে যে টাকাটা কোনো কাজে নিয়েছিলাম, আমি হয়তো টাকাটা দেওয়ার সামর্থ্য এখন আমার নেই। আর তার মধ্যে দেখুন, আমার বোন দিনের পর দিন আপনাদের এখানে থেকে পড়াশোনা করছে, আমার বোনের একটা উজ্জ্বল ভবিষ্যৎ হচ্ছে। আমি আপনাদের কাছে অনেক ঋণী ভাইয়া।
ভাইয়া তোমার সাথে আমার কথা আছে। আঙ্কেল।
আরে রাজ, চলে এসেছো? কেমন আছো?
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম। ভালো আছি আমি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। তা আরফিন, তুমি তোমার ভাইয়াকে যেন কি বলতে চেয়েছিলে, বলে ফেলো।
আসলে বলতে চেয়েছিলাম যে আপনারা আমার খুব ভালো খেয়াল রাখেন, সেটাই বলতে চেয়েছিলাম।
আরে তোমার খেয়াল রাখবো না মানে? তুমি তো আমাদের পরিবারেরই একটা অংশ। তোমার খেয়াল আমরা না রাখলে কে রাখবে বলো?
হ্যাঁ আঙ্কেল, আপনি একদম ঠিক কথা বলেছেন। আচ্ছা ভাই শোনো না, তোমার সাথে আমার একটু কথা আছে।
আরে কি কথা বলবি এখানে বল না, সমস্যা কি? এখানে তো ভাইয়া আর আঙ্কেলই আছে, বাইরের তো কেউ নেই। তুই বল, সমস্যা নেই।
আরে হ্যাঁ আফরিন, তুমি বলো না কি বলতে চাও, সবার সামনেই বলে ফেলো।
না না, সবার সামনে বলতে পারবো না, একটু পার্সোনাল কথা বলবো, তো একটু আয় না এদিকে।
আরে সবার সামনে বলেই ফেলো না, সমস্যাটা কি? এখানে তো আমরা আমরাই।
আহ বাবা, ওরা তো ভাই বোন না, ভাই বোনের মধ্যে তো কত কথাই থাকতে পারে। যাক না, ওরা একটু আলাদা গিয়ে কথা বলুক।
হ্যাঁ তাই তো, কত কথাই তো থাকতে পারে। যাও এই রাজ, যাও তোমরা ওদিকে গিয়ে কথা বলে আসো।
চল।
কি হলো বাবা, দাঁড়িয়ে আছে কেন? বসো না।
হ্যাঁ বসছি। শোন বাবা, তোর সাথে আমার কিছু কথা আছে। আফরিনের মতিগতি আমার খুব ভালো মনে হচ্ছে না। সারা রাত কার সাথে যেন কথা বলে। আমার মনে হয় ওর কোনো ছেলের সাথে অ্যাফেয়ার আছে।
কি সব আবল তাবল কথা বলছো বাবা তুমি? আমি যতদূর ওকে দেখেছি, ওকে দেখে তো আমার কখনো এমন মেয়ে মনে হয়নি। ওকে দেখে তো ভালো মেয়েই মনে হয়েছে।
আরে আমি যে বলছি সব সত্যি বলছি, আমি নিজের কানে শুনেছি। দেখ বাবা, এই মেয়েটা যদি দুদিন পরে কোনো ছেলেকে নিয়ে পালিয়ে যায়, মানুষ যখন ছিছি করবে তখন তো আমরা সমাজের কাছে মুখ দেখাতে পারবো না, ওর ভাইয়ের কাছেও মুখ দেখাতে পারবো না, তখন আমাদের কি হবে?
আহ বাবা, তুমি শুধু শুধু এত টেনশন কেন করছো বলো? মেয়েটাকে আমি যতদূর দেখেছি, মেয়েটা অনেক সুন্দর, ভদ্র, মিষ্টি একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে। ও কেন এসব করবে বাবা? তুমি শুধু শুধু ভয় পাচ্ছ।
ও বাবার কথা তোর বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে ওই মেয়েটার কথা। আসলে আমার এই বাসায় কোনো মূল্যই নেই।
বাবা, এই ছোট্ট একটা ব্যাপারটাকে তুমি ঘুরিয়ে পেঁচিয়ে কেন কথা বলছো বলো তো?
ভাইয়া আমি না এখানে আর থাকতে চাই না, আমার তোমাদের জন্য মন খুব খারাপ করে, আমি বাড়িতে চলে যাবো, তুমি প্লিজ আমাকে বাড়িতে নিয়ে যাও।
আরে বোন, তুই কি পাগল হয়ে গেছিস? কি উল্টাপাল্টা বলছিস? কত ভালোভাবে তুই আছিস, ভালো কলেজে পড়াশোনা করছিস। আরে তোকে নিয়ে আমার কত আশা, তুই অনেক বড় হবি, অনেক ভালো পর্যায়ে যাবি। তোকে নিয়ে আমি গর্ব করে বলতে পারবো যে আমার বোনটা একটা ভালো কলেজে পড়াশোনা করেছে, একটা ভালো কাজ করছে। আর তুই এসব এখন কি বলছিস? তার মধ্যে আঙ্কেলের কাছ থেকে 3 লক্ষ টাকা ধার নিয়েছে, একটা টাকা আমার শোধ করতে পারিনি। কপালটা ভালো যে আঙ্কেল টাকাটা চায় না। এখন যদি তোকে আমি এভাবে নিয়ে যাই, তুই বুঝতে পারছিস ওনারা কি মনে করবে? ওনারা চা তা মনে করবে, ভাববে যে ওনারা মনে হয় তোকে ভালোভাবে রাখতে পারছে না, তাই আমি তোকে নিয়ে যাচ্ছি। বোন প্লিজ তুই এই কাজটা করিস না, তুই আমার দিকে তাকিয়ে এই জায়গায় থাক। আর আমি তো সবেমাত্র ব্যবসা বাণিজ্য শুরু করলাম, আমি সব কিছু পৌঁছাই তারপর দেখি কী করা যায়। হ্যাঁ, এরকম কোনো কথা বোন এখন প্লিজ বলিস না, তোকে নিয়ে আমার অনেক বেশি আশা।
দেখো আমি এত কিছু বুঝি না, তুমি আমাকে নিয়ে চলো এখান থেকে প্লিজ। আর তুমি যদি আমাকে নিয়ে না যাও তাহলে একটা কাজ করো, তুমি এখানে চলে আসো, আমরা দুই ভাই বোন মিলে এখানেই থাকবো, তাহলে অনেক আনন্দ হবে আর কোনো সমস্যাও থাকবে না।
তুই আমার কথা কেন বুঝতে পারছিস না? আমি ব্যবসা মাত্র শুরু করেছি, সব কিছু গুছিয়ে নেই, তারপর একটা কিছু করব। বোন তুই আমার দিকে তাকিয়ে জায়গায় থাক, তুই এখানে অনেক ভালো আছিস, আর তোকে ভালো কলেজে পড়াশোনা করাচ্ছে। তুই দেখ, আমি একটা টাকাও দিচ্ছি না, ওনারা নিজের উদ্যোগে তোকে পড়াশোনা করাচ্ছে। ওনাদের কি লাভ তোকে পড়াশোনা করিয়ে বল? তারপরে শুধুমাত্র আমার মুখের দিকে তাকিয়ে উনি এই কাজটা করছে। এখন তোকে আমি এভাবে নিয়ে গেলে তুই বুঝতে পারছিস এখানে কী হবে? আমি তোকে কথা দিচ্ছি, আমি ব্যবসা বাণিজ্য মাত্র শুরু করেছি, সব যখন গুছাতে পারবো, সব যখন আমার ঠিক হয়ে যাবে, আমি ঠিক তোর কাছে চলে আসবো। তখন আমরা দুই ভাই বোন একসাথে থাকবো, তখন তোর যা ইচ্ছা তুই তাই করিস। আর তোর যদি খুব বেশি খারাপ লাগে তুই ভাইকে ফোন this, আমি তো প্রায় সময় এখানে আসি তোকে দেখতে।
ঠিক আছে, তুই বস, আমি আসছি।
কিন্তু ভাইয়া আমি বলতে চাচ্ছিলাম যে
কি ব্যাপার, তোমাদের কথা বলা শেষ হয়েছে?
এই তো আঙ্কেল, একটু কথা বলছিলাম, এই যে শেষের দিকে।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা শেষ করে আসো, আমরা তোমাদের জন্য বসে আছি।
ঠিক আছে আঙ্কেল, আপনি যান, আমরা আসছি।
কি ব্যাপার বাবা, ওদের কথা বলা শেষ হয়নি এখনো?
আরে সেটাই তো বলছি, 1 ঘন্টা ধরে কথা বলছে, অথচ এখনো কথা বলা শেষ হয়নি। আমার তো মনে হয় ওরা আমাদের নামে মনে হয় কোনো বদনাম বলছে।
আরে না না, ওরা কেন দুর্নাম করবে বলো? আর তাছাড়া আপনাকে তো আমি অনেক ভালো মতো চিনি, অনেকদিন পর ভাইকে কাছে পেয়েছেন, এই জন্য অনেক কথাবার্তা বলছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই দেখবে চলে আসবে।
বোন শোন, একটা কথা বলিস না, কোনো কিছু নিয়ে বায়না করিস না। আমি যা বলছি একদম চুপচাপ শোন, ভালো করে পড়াশোনা কর, এখানে থাক, তোর জীবনটা সুন্দর হবে। আমি চাই তোর জীবনটা সুন্দর হোক। এখন চল, ওনারা আবার অন্য কিছু মনে করবেন। আয়।
তাই বলছিলাম যে, ও হ্যাঁ, তোমরা এসে পড়েছো, আর তোমাদের কথাবার্তা শেষ হয়েছে তো?
হ্যাঁ আঙ্কেল, কথা বলা শেষ। আচ্ছা আঙ্কেল, আমি আজকে নিয়ে চলে যাই, পরে আবার বাস পাবো না, শুধু শুধু একটা দিন পিছিয়ে যাব। আর বাস না পেলে তো কত ঝামেলা হয়ে যাবে বুঝতেই পারছেন।
আরে আরেকটু থেকে যাও, খাওয়া দাওয়া করে তারপরে চলে যেও।
না আঙ্কেল, কোনো সমস্যা নেই, আমি আরেকদিন এসে পেট ভরে খেয়ে নেব। আজকে চলে যাই, এখন টাকা আছে পকেটে, শুধু শুধু একটা দিন থেকে লাভ নেই, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। আর আমার বোনটাকে তো রেখে গেলাম আপনাদের কাছে, আপনারা দেখে রাখবেন। আমি বরং যাই তাহলে। হ্যাঁ আচ্ছা ভাইয়া, আমি তবে গেলাম। আর তুই একটু সাবধানে থাকিস, আর কোনো সমস্যা হলে ভাইয়াকে জানাইস। হ্যাঁ।
আচ্ছা আফরিন শোনো, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। বাবা বলছিল তুমি নাকি রাত্রে কার সঙ্গে কথা বলো?
আরে না না ভাইয়া, আমি তো কারোর সাথে কথা বলি না, আমি তো রাত জেগে পড়াশোনা করি। আর আমি কথাই বা বলবো কি করে, আমার ফোনে তো সিমই নেই, আমি তো ফোন মাত্র ইউজ করি ক্যালকুলেটর ইউজ করার জন্য।
দেখো বাবা, নিজের মুখে তো শুনলে, এবার তো শান্তি পেয়েছো। আচ্ছা আফরিন তুমি যাও, শুধু শুধু তুমি টেনশন করছিলে বাবা।
আরে বাবা, আমি যা বলছি সত্যি বলছি, তুই তো আমার কোনো কথা বিশ্বাসই করতে পারছিস না। আমি বুঝতে পারছি না মেয়েটা তোর সামনে কেন এভাবে নাটক করলো। মেয়েটাকে যে কিভাবে ফাঁসাবো ঠিক বুঝতে পারছি না। মেয়েটার মাথায় না অনেক বুদ্ধি, ওর জবানটা বন্ধ করতে হবে।
আচ্ছা বাবা, আমি বরং, আল্লাহ দেখছো আমার আধা ঘন্টা লেট হয়ে গেছে বাবা অফিসে যাওয়ার জন্য। এক কাজ করো, আমি অফিসে বেরোচ্ছি, আমার আসতে লেট হবে। এক কাজ করো, বাসায় যেহেতু কাজের মহিলা নেই, তুমি একটু অনলাইনে খাবারটা অর্ডার করে নিও কেমন? আমার রাতে আসতে সম্ভবত একটু লেট হতে পারে।
বাহ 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 বাহ, গেঞ্জিতে না তোকে জোস লাগছে, আমার তো খুবই লোভ লাগছে রে।
আপনি এখানেও চলে এসেছেন? ভাইয়ের সামনে তো এতক্ষণ ভালোই ছিলেন, ভালোই তো নাটক করছিলেন, এখন আবার আপনি শুরু করে দিয়েছেন।
দেখ, তোর জন্যে আমি কিন্তু অনেক টাকা খরচ করছি, আর যেহেতু তোর জন্যে আমি অনেক টাকা খরচ করছি, সেহেতু তোর উপরে তো আমার অনেকটা হক আছে, কি তাই না?
দেখুন, গ্রামে না ভালো কোনো স্কুল কলেজ নেই, তাই আমি শহরে এসেছি পড়াশোনার জন্য। আর গ্রামে ভালো স্কুল কলেজ থাকলেও হয়তো পড়াশোনা করার আমার কোনো ক্ষমতা নেই, তাই না আমি এখানে মুখ বুজে পড়ে আছি। আর আপনি কি না সে অসহায়ত্ব সুযোগ নিচ্ছেন। আজকে আমি ভাইয়াকে অনেকবার বলার চেষ্টা করেছি কিন্তু বলতে পারলাম না। আমি যদি ভাইয়াকে বলে দিই না তাহলে কিন্তু আপনার খবর আছে।
খবর আছে, হ্যাঁ? তোর ভাই জানলে আমার খবর আছে। তাহলে শোন, তোর ভাইয়ের আসল রূপটা কি।
তোর ভাই তোকে আমার কাছে 5 লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছে।
আপনি মিথ্যে কথা বলছেন। আমার ভাইয়া জীবনে এরকম করতে পারে না। আপনি না একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আপনি উল্টাপাল্টা কথা বলে আমাকে ভোলানোর চেষ্টা করছেন।
আমি তো কোনো উল্টা পাল্টা কথা বলছি না, আমি পাল্টা কথা বলছি। তাহলে শোন, তোর ভাইয়ের আরো কিছু সত্য কথা আমি তোকে বলছি। তোর ভাই এর আগেও আমার কাছে অনেক মেয়েকে বিক্রি করে দিয়েছে, তার কিছু টাকা অবশ্য বকেয়া ছিল, সেটাই নিতে এসেছে। আর নতুন কিছু মালের সন্ধান দিয়ে গেছে, তার জন্যে কিছু অগ্রিমও নিয়ে গেছে। তোর ভাই আসলে তোর সাথে দেখা করতে আসেনি। আর একটা কথা শুনলে তো তোর মাথায় রীতিমতো বাস পড়ে যাবে। শুনবি? তোর ভাই এর আগে আমার কাছে তোর বড় বোনকে বিক্রি করে দিয়েছিল।
আপনি একদম মিথ্যা কথা বলছেন। আমার ভাই জীবন এমন করতে পারে না। আর আমার ভাই যদি আরো মেয়ে বিক্রি করে থাকে তাহলে তারা কোথায়?
তাদেরকে আমি বিক্রি করে দিয়েছি।
তাহলে আমাকে কেন বিক্রি করলেন না?
হ্যাঁ, তোকে দেইনি, তার কারণ তোকে আমার খুব ভালো লেগেছে। আর এই জন্যেই তো তোর জন্যে এত টাকা পয়সা খরচ করেছি। আমি চাইনি যে আমার আগে তোকে কেউ ভোগ করুক, আমি আগে তোকে ভোগ করব, তারপরে তোকে বিক্রি করে দেব। অবশ্য তুই চাইলে আমাকে বিয়ে করে এই বাড়িতে রাজরানীর মতো সুখে থাকতে পারিস।
আপনাকে একটু লজ্জা করছে না কথাগুলো বলার জন্য? হ্যাঁ, আপনি কি মানুষ? আর আপনাকে কি বলবো, আর আমার নিজের মায়ের পেটের ভাই আমাকে বিক্রি করে দিয়ে গেছে, তাও শুধুমাত্র টাকার জন্য। আমার তো এটা ভাবতেও ঘেন্না লাগছে।
এই চুপ কর, আগে আমাকে আমার কাজটা করতে দে, তা না হলে তো জানিস আমি তোকে কি করতে পার।
কি করতে যাচ্ছিলে বাবা তুমি ওর সঙ্গে?
আরে না, কোথায়, মানে ও কলেজের থেকে কখন আসলো সেই খবরটা নিতে এসেছিলাম, তাই না?
আর কত মিথ্যা বলবে বাবা তুমি? তোমার কি মনে হয় বাবা আমি কিছুই জানি না? আমি আসলে সবটাই জানতাম। আসলে তোমার উপর তো আমার সন্দেহ সেদিন হয়ে গিয়েছিল যেদিন রাজ আমাদের বাড়িতে ওকে নিয়ে এসেছিল পড়ালেখা করানোর জন্য। আমি ভেবেছিলাম আমরা অপরিচিত মানুষ, আমাদের বাড়িতে রাজ কেন ওকে পড়াশোনা করানোর জন্য নিয়ে আসবে? আমাদের কথা বলার মাঝখানে তুমি চলে এলে, আর তারপর তুমি আমাকে কি বললে? আমি আর রাজ নাকি ছোটবেলায় এক স্কুলে পড়াশোনা করতাম। আমার তো কখনো মনে পড়ে নাই বাবা যে আমি আর রাজ একসঙ্গে পড়াশোনা করতাম। হ্যাঁ, আমার নিজের উপর না আমার নিজেরই আফসোস হচ্ছে। কেন জানো বাবা? ছোটবেলায় তো আমি আমার মাকে হারিয়েছি, আর আজ দেখো, আজ আমার বাবা জীবিত থেকেও আমার কাছে মৃত।
বাবা, তুই জেনে গেছিস, লজ্জার ব্যাপার। ঠিক আছে বাবা, আমি আর কখনো এরকমের ভুল করব না। তুই আমাকে ক্ষমা করে দে বাবা।
ক্ষমা করে দিব বাবা, তাও আবার তোমাকে? কি করে ভাবলে বাবা, এত বড় জঘন্য একটা অপরাধ করার পর আমি তোমাকে ক্ষমা করে দিব? আর আমি যদি তোমাকে ক্ষমা করে দিই না, ওই উপর আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তোমার মতো জঘন্য মানুষের কোনো ক্ষমা হয় না বাবা। তোমার চিন্তা ভাবনা এতটা নিচু কি করে হতে পারলো বাবা বলো তো? আমার তো ভাবতে অবাক লাগছে যে তুমি আমার বাবা। টাকা দিয়ে মেয়েদের অসহায়ত্বের সুযোগ কিনে মেয়েদেরকে তুমি এইভাবে ব্যবহার করো। আর ওর আপন ভাইয়ের কথা বা আমি কি বলবো বলো? নিজের রক্তের বোনকে যে মানুষ টাকার জন্য বিক্রি করতে পারে, সে আর যাই হোক কোনো মানুষের মধ্যে পড়ে না, সে একটা জানোয়ার। আমার অনেক আগেই সন্দেহ হয়ে গিয়েছিল যে আমার বাসায় আজকে এমন একটা জঘন্য কাজ হতে পারে, যে কারণে আমি পুলিশকে অনেক আগে থেকে ফোন দিয়ে এসেছিলাম। আর তারপর ওর ভাই যখন ওকে তোমার কাছে বিক্রি করে দিয়ে নিচে নামলো না, ঠিক ওই মোমেন্টে পুলিশ ওকে ধরে ফেলে। ওর ভাই তো এখন জেলে। আর তুমি এটা চিন্তা করো না যে আমি তোমাকে ছেড়ে দেবো, কিছুক্ষণের মধ্যে পুলিশ চলে আসবে, পুলিশ তোমাকেও ধরে নিয়ে যাবে। আসলে তোমার সঙ্গে কথা বলতে আমার ঘৃণা লাগছে যে আমি তোমার সন্তান। ছি, তোর অনেক টাকা আছে না বাবা, গরিবদেরকে সাহায্য করতে চাও তো টাকা দিয়ে সাহায্য করো না। মানুষকে টাকা দিয়ে লোভ দেখিয়ে মানুষের অসহায়ত্বের সুযোগটাকে কেন কাজে লাগাও? ও তো তোমার মেয়ের বয়সী না বাবা, মেয়ের বয়সী একজন মেয়ের সঙ্গে এমন একটা কাজ তুমি কি করে করতে পারলে? যাই হোক, তোমার মতো একজন জঘন্য মানুষের সঙ্গে আমি আর এক মুহূর্তেও কথা বলতে চাই না। তুমি এটা ভেবো না যে আজকের পর তোমার সঙ্গে আর দেখা হবে। আজকে শেষবারের মতো আমি তোমার মুখটা দেখে নিচ্ছি। কিছুক্ষণ আগে বললাম না, আমার কাছে তুমি আজ থেকে মৃত, তোমার মুখ আমি আর জীবনে বেঁচে থাকাকালীন দেখবো না। তুমি জেলে পচে মরবে কি বাঁচবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। ভালোই হয়েছে আমার মা ছোট থাকতে মারা গেছে, কারণ মা যদি আজ বেঁচে থাকতো, মা যদি নিজের চোখে এই সিনটা দেখতো, মা আত্মহত্যা করতো কষ্টে। আর ওর দিকে একবার তাকিয়ে দেখো বাবা, ও তোমার নিজের মেয়ের বয়সী না? আর যদি ওর জায়গায় তোমার নিজের মেয়ে থাকতো তুমি কি করতে বাবা? ছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার ছেলে হয়ে আজকে এত বড় জঘন্য একটা অপরাধ আমি সহ্য করতে পারবো না। তোমার সাথে আমার কথা বলতে খারাপ লাগছে, আমি এভাবে কথা বলছি আমার নিজের কাছেও খারাপ লাগছে, কিন্তু অ্যাট the same time আমার ঘৃণাও হচ্ছে যে আমার বাবা এই কাজগুলো করে আর আমি কিনা তার সন্তান। এত কিছু করার পর না আমি আর তোমাকে ক্ষমা করতে পারবো না বাবা। জেলে তো তোমাকে যেতেই হবে, আর তারপর জেলে যাওয়ার পর তুমি বাঁচবে কি মরবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আর একটা কথা মাথায় রেখো, আজকের পর আমি আর তোমার চেহারা জীবনও দেখবো না।